আন্দোলনের প্রথম দিক থেকেই আমাদের সিটি ইউনিভার্সিটি খুব ভালোভাবে সক্রিয় ছিল এবং জাহাঙ্গীরনগরের সাথে ছিল। আমি ঠিক আমাদের ব্যারিকেডের সামনে বসে আমি আরিফ সোহেল ভাইকে বলছিলাম, যেদিন প্রথম তাদের উপর অ্যাটাক হয়, আমি বলেছিলাম, ভাই আমি আপনাদের সাথে আছি, আমাদের সিটি ইউনিভার্সিটি আপনাদের সাথে আছে। আজকে যে সাম্প্রদায়িকতার কথাটা আসছে, আমরা আমাদের হিন্দু ভাই এবং অন্য ধর্মাবলম্বী ভাইদেরকে বলতে চাই যে আমরা সিটি ইউনিভার্সিটির পক্ষ থেকে আজকেই বলতে এসেছি, আপনাদের সাথে আমরা আছি এবং থাকবো। আপনারা কখনো সংখ্যালঘু ছিলেন না, কখনো সংখ্যালঘু না।
মূলত সাভারে যে আন্দোলন হয়েছিল, জাহাঙ্গীরনগর ভাইদের সাথে সমন্বয় করে আমরা সাভার সরকারি college, Savar laboratory college, Savar model college সহ আমরা সাভার একটা ব্যাপক ভূমিকা রেখেছিলাম। বলবো না শুধু আমরা ভূমিকা রেখেছি, আমাদের সাথে যারা সাধারণ বিভিন্ন শ্রেণীর কর্মচারীরা ছিল তারা আমাদের সাথে যুক্ত হয়ে আন্দোলনটাকে সফল করেছে। আমি সাভার কলেজ সরকারি কলেজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি জাহাঙ্গীরনগর ভাইদেরকে, যারা এই আন্দোলনে বিভিন্ন কর্মসূচি দিয়ে আমাদেরকে এই স্বৈরাচারী দেশকে মুক্ত করেছেন।
আমরা যখন ভিসির বাসভবন থেকে বেরিয়ে যেতে উপক্রম, আমার সহকর্মী গোলাম রব্বানী ছিলেন, মাহফুজ আক্তার স্যার ছিলেন, আরো কতিপয় শিক্ষক ছিলেন। শিক্ষার্থীদের নিয়ে যখন উপাচার্যের বাসভবন থেকে বেরিয়ে যাওয়ার উপক্রম, তখনই কাউকে লেলিয়ে দেওয়া পুলিশ অথবা সন্ত্রাসী বাহিনী আমাদেরকে লক্ষ্য করে উপাচার্যের বাসভবন উপর্যুপরি গুলি এবং টিয়ার গ্যাস ছিটতে শুরু করে। এই ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করলে হবে না, যারা পদত্যাগ করেছেন রাষ্ট্রীয় আইনে তাদেরকে বিচার করতে হবে। প্রতিটি ছাত্রের হত্যা সারা দেশে যেসব যে ছাত্র জনতার আন্দোলনে পরিবর্তিত পরিস্থিতিতে যারা শহীদ হয়েছিলেন তাদের পরিবারের পক্ষ থেকে বিচার কার্য করার জন্য এবং এ ব্যাপারে ঊর্ধ্বতন যারা দায়িত্ব আছেন বিচার কার্য করার জন্য বা তাদের বিরুদ্ধে মামলা করে বিচার কার্য তড়িৎ গতিতে করার জন্য আহ্বান জানাচ্ছি।
৭২ থেকে ৭৫-এ আওয়ামী দুঃশাসন আমি প্রত্যক্ষভাবে দেখেছি, কিভাবে আওয়ামী শাসকরা সে সময় জনগণের উপর অত্যাচার নিপীড়ন চালিয়েছিল, কিন্তু বর্তমান পর্যন্ত সেই সময়ের অবস্থা কিন্তু দেখেনি। সে সময় ২৫ পয়সার তেলের দাম ছিল ২০ টাকা, ২৪ টাকায় সেখন বিক্রি হতো। চালের দাম বৃদ্ধি পেয়েছিল, দুর্ভিক্ষ মহামারীতে আক্রান্ত ছিল। অন্যদিকে আওয়ামী শাসকরা লুটতরাজ, লুটে পুটে খাওয়া শুরু করেছিল। তারই প্রতীক হিসেবে আমরা দেখি সেই সময় ৭৫-এর ১৫ই আগস্টের সফল অভ্যুত্থান সংগঠিত হয়েছিল। জনগণ কিন্তু সেদিন শুক্রবার ছিল, আমার মনে আছে, আমি তখন স্কুলে যাচ্ছিলাম, সরকারি স্কুলে ক্লাস 6-এর ছাত্র। সে সময় কোনো জায়গায় কোনো তাদের যে মারা গেলেন, তিনি মৃত্যুবরণ করলেন, হত্যা করা হয়েছে তাকে, তিনি তো মারা গেলেন সেই ফ্যামিলি, তার জন্য কিন্তু কেউ দোয়া করতেও আসেনি। সেই প্রতিপক্ষ হিসাবে আমি আবার দেখলাম এই সময় ২৪শে জুলাইতে এসে যে আন্দোলন হলো, সফল হলো, কিভাবে আওয়ামী দুঃশাসন আমাদেরকে তিলে তিলে কুড়ে কুড়ে মেরে ফেলেছে আমাদেরকে, তার দুঃসাহস হিসেবে জাগ্রত হয়েছিল আমাদের ছাত্র সমাজ। এই ছাত্র সমাজকে আমরা স্যালুট জানাই।
এই ২৪-এর গণঅভ্যুত্থানে যে সমস্ত ছাত্র ভাইয়েরা এবং বিভিন্নভাবে যারা জীবন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের পরিবারগুলোকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, তাদের পাশে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান করেন। আসলে আমরা গণ উত্থান করেছি আলহামদুলিল্লাহ, কিন্তু এটাকে হেফাজত করা, এটাকে রক্ষা করা আরো বড় কঠিন কাজ। এই জন্য আমাদেরকে ঐক্যবদ্ধভাবেই এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই জন্য আমাদেরকে কাঁধে কাঁধ মিলিয়ে সামনে অগ্রসর হওয়ার জন্য চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ। আর আমাদের যেহেতু এটা সম্প্রীতি সমাবেশ, এখানে আমি বলতে চাই যে আসলে আমরা যারা মুসলমান, এই মুসলমান হওয়ার কারণেই আমরা হিন্দু ভাইদেরকে, খ্রিস্টান ভাইদেরকে, বৌদ্ধ ভাইদেরকে সহ যত ভিন্ন ধর্মাবলম্বী ভাইয়েরা আছেন তাদেরকে আমরা সম্মান করি, তাদেরকে আমরা ভালোবাসি, তাদেরকে নিরাপত্তা আমরা দেওয়ার জন্য চেষ্টা করি। এটা আমাদেরকে ইসলাম শিক্ষা দিয়েছেন, এটা আমরা অন্য কোনো জায়গা থেকে পাই নাই। এটা শুধুমাত্র আমরা মুসলমান, এই কারণেই আমরা তাদেরকে সম্মান করব, তাদেরকে শ্রদ্ধা করব, তাদেরকে সহাবস্থানে আমরা একসাথে বসবাস করার জন্য চেষ্টা করব।
আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে আমি সুস্বাগতম জানাই। যদি আমি ছাত্র থাকতাম তাহলে অবশ্যই আমি আন্দোলনে যোগদান করতাম, কিন্তু আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি যে এমন একটি আন্দোলন দরকার যা আমরা পূজা মাত্র একদিন ছুটি পেতাম। আমরা এখন এই সরকার 3 দিন ছুটি আশাবাদ দিয়েছে যে আপনি 3 দিন ছুটি পাবেন। আমরা চাই এরকম স্বাধীন দেশ, এই দেশে আমরা বাস করতে চাই সবাই একই কাঁধে কাঁধ মিলিয়ে। কেন আমরা বৈষম্য রাখবো? তাই আপনাদেরকে সুস্বাগতম জানাই ইসকনের পক্ষ থেকে। ইসকন একটা ইন্টারন্যাশনাল সোসাইটি, কাউকে জাতি বর্ণ সকলকে আমরা সুস্বাগতম জানাই। একই লাইনে একই সারিতে আমরা বসে খেতে পারি, এটা ইসকন। আমরা সকলকে আমন্ত্রণ জানাই।